প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বই 22-এর সৃজনশীল 5 নিয়ে আলোচনা করব। দেখো, আমরা প্রথমে অঙ্কটা পড়ে নেই। পৃষ্ঠা 22 নং, 22 নং পৃষ্ঠার, 22 নং পৃষ্ঠার 5 নং সৃজনশীল, সৃজনশীল 5। আমাদের প্রথমে ক নম্বরে পড়তে বলেছে, করতে বলেছিল প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়। তুমি প্রারম্ভিক মূলধন দুইভাবে করতে পারো, একটা হলো জাবেদা নিয়মে করতে পারো, অথবা আরেকটা করতে পারো খতিয়ান নিয়মে, অথবা আরেকটা তুমি এমনি সম্পদ থেকে দায় বাদ দিয়ে করতে পারো। অনেক মিলেই মূলধন, প্রারম্ভিক মূলধন নির্ণয় করা যায়। তাই আজকে আমরা এটা করব জাবেদা নিয়মে। প্রারম্ভিক মূলধন বলতে বোঝায় এক তারিখ, পয়লা তারিখ মানে যে ব্যবসায় যে সম্পদগুলা নিয়ে শুরু করে ওইগুলার সমষ্টিকে এবং দায়গুলো থাকে ওই দায়গুলো বাদ দিলে। দেখো আমাদের এক তারিখ প্রথমে, এবার এক তারিখ আছে দুইটা, দুইটা থাকলে কিন্তু এক তারিখকে দোনোটা মূলধন হিসেবে গণ্য হবে না। প্রথমে যেটা নিয়ে ব্যবসা শুরু করা হয়, কারণ তোমার এক তারিখ বিভিন্ন লেনদেন হইতে পারে, কিন্তু সব লেনদেন কিন্তু মূলধন জাতীয় লেনদেন, মূলধন না বা মূলধন জাতীয় লেনদেন না। প্রথমে এক তারিখ আছে জেমস ট্রেডার্সের 2017 সালে 1 জানুয়ারি তারিখে 1,20,000 টাকা এবং 70,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করলো। এটা তোমার মালিক এটা দিছে, এটা মূলধন হিসাবে গণ্য হইবে। আর পরবর্তীতে তোমাদের 2017 সালে এক তারিখ আছে প্রাইম ব্যাংকে হিসাব খোলা হলো, এটা কিন্তু মূলধন না, মনে রাখবা সকল এক তারিখের লেনদেন কিন্তু মূলধন হিসাবে গণ্য হয় না। তাই আমরা উপরে যেটা আছে ওইটা নিয়ে, যেটা নিয়ে ব্যবসা শুরু করছে ওইটা হলো প্রারম্ভিক মূলধন। প্রথমে আছে, আমরা জাবেদার মতো করব। প্রথমে নগদ টাকা আছে 1,20,000, নগদান হিসাব ডেবিট, জানুয়ারি 1, জানু 1, নগদান, নগদান হিসাব, হিসাব ডেবিট 1,20,000 টাকা। ওটা আসবাবপত্র, আসবাবপত্র, আসবাবপত্র হিসাব ডেবিট 70,000 টাকা, মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট, এই দুইটা যোগ করো 1,90,000 টাকা। এটাই আমার প্রারম্ভিক মূলধন। এই নিয়মে করতে পারি, অথবা আমরা এই দুইটা যোগ করে মূলধন নির্ণয় করতে পারি, যে কোনো একটা নিয়মে করলেই হইবে। এটাই আমার ক নাম্বার। দেখো দেখো শিক্ষার্থীরা, আমরা এখন করব খ নাম্বার। খ নাম্বার করব, আমাদের করতে বলছে উপরোক্ত লেনদেনগুলোর মাধ্যমে প্রমাণ করো যে এ সমান সমান এল প্লাস ওই, মানে সম্পদ সমান সমান লায়াবিলিটিস প্লাস অনার্স ইকুইটি, মানে হিসাব সমীকরণ। আমরা এখন হিসাব সমীকরণটা করব। তোমাদের পাঠ্য বইয়ের 22 পৃষ্ঠার নবম দশম শ্রেণীর পাঠ্য বই 22 পৃষ্ঠা সৃজনশীল 5 নাম্বার, পাঁচের খ নাম্বার করব। দেখো 1 তারিখ আছে হলো 1 তারিখ 2017 সালের 1 তারিখ জানুয়ারি 1, জানুয়ারি 1 ছিল, প্রথমে ছিল হলো নগদ 50,000 টাকা নিয়ে শুরু করছে, না 1,20,000, 1,20,000 হলো নগদ টাকা, 1,20,000 টাকা এবং আসবাবপত্র ছিল 70,000 টাকা, আসবাবপত্র 70,000 টাকা, 70,000 টাকা, দুইটা মিলে হয়েছিল মূলধন 1,90,000 টাকা, 1,90,000 টাকা। আমরা কিন্তু অঙ্কটা থেকে জানলাম যে আমাদের সম্পদ ছিল চারটা। কি কি সম্পদ ছিল? নগদ টাকা, নগদ, আসবাবপত্র, ব্যাংক এবং দেনাদার, কারণ বাকিতে বিক্রয় ছিল। আর পাওনাদার দায় পাশে ছিল মূলধন আর হলো পাওনাদার, বাকিতে ক্রয় ছিল। আমরা হিসাব সমীকরণ কিন্তু বই থেকে বের করে নিলাম যে সম্পদ আছে আমার চারটা এবং দায় আছে দুইটা। ঘরটা আবারও দেখো, প্রথম আছে তারিখ, উদ্বৃত্ত, সম্পদ সাইড এবং দায় সাইড। সম্পদ সাথে চারটে ঘর আছে, চারটে লিখলাম এবং দায় পাশে আছে দুইটা দুইটা। আমার 1 নাম্বার এটা শেষ। এখন আমার 2 নম্বরে 4 নাম্বার দেখো, আবার 1 নাম্বার আরো একটা আছে, পরেরটাও আমার 1 নাম্বার। 1 নম্বরে আছে হলো প্রাইম ব্যাংকে 50,000 টাকা দিয়ে প্রতিষ্ঠানের নামে একটি ব্যাংক হিসাব খোলা হলো। প্রতিষ্ঠানের নামে একটি ব্যাংক হিসাব খোলা হয়েছে। যাবে যা করো, যেটা আমার কাছে আসছে ওটা ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, আর আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, নগদান হিসাব ক্রেডিট, মানে ব্যাংকে আমি জমা রাখছি, ব্যাংক কিন্তু আমার কাছে হেঁটে হেঁটে আসে নাই, কারণ আমি ব্যাংকে একটা হিসাব খুলছি, ওই হিসাবে মানে ব্যাংকে বৃদ্ধি পেয়েছে, যে জায়গায় বৃদ্ধি পায় ওটা ডেবিট, এজন্য ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। ব্যাংক আছে, ব্যাংকের ঘরে লেখো 50,000 টাকা, ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। নগদে কমাই দাও, যেহেতু নগদ ক্রেডিট আছে নগদ হ্রাস পেয়েছে, ব্যাংক বৃদ্ধি পেয়েছে নগদ হ্রাস পেয়েছে। এটা শেষ আমার। এখন আমি পুরা টান দিয়ে দেই, তারপর যোগ বিয়োগ করে দিই, সমান সমান 1,90,000।
এই জায়গা থাকে 50,000, 50,000 নামাও, এটা থাকে 70, 70 নামাও। 1,20,000 থেকে 50,000 টাকা চলে গেল, থাকে 70,000, না 1,20,000 থেকে থাকে হলো 50,000 টাকা যদি কমে যায়, জি 70,000 টাকা, এই 70,000 লেখো শেষেটা। পরে আসো 4 তারিখ, 4 তারিখ এন্ট্রিটা দেখো, বেলাল এন্টারপ্রাইজের নিকট হতে 45,000 টাকা পণ্য ক্রয়, পণ্য ক্রয় করছি 45,000 টাকা। আমরা জানি যে হিসাব সমীকরণে যদি আমার আয় হয় মূলধন বৃদ্ধি পাবে, আর যদি ব্যয় হয় মূলধন থেকে হ্রাস পাবে। তো এটা অবশ্যই ব্যয় হয়েছে, নগদে হোক অথবা বাকিতে হোক, ব্যয় হইলেই মূলধন থেকে হ্রাস পাবে, আবার নগদে হোক অথবা ধারে হোক আয় হইলেই মূলধন বৃদ্ধি পাবে। তাই 45,000 টাকা আছে প্রথমে, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ব্যয়, ব্যয় হলে মূলধন থেকে কমবে 45,000, কমাই দাও 45,000 টাকা, কমাও 45,000। তারপর দেখো কি আছে, আছে হলো পণ্য ক্রয় করে নগদে দিছি 20,000 টাকা, নগদ দান যাবে তাহলে নগদে দিছি 20,000 টাকা, চেক দিছি 15,000 টাকা, 20 আর হলো 15 35। এখন আমার কাছে পায় কিন্তু 10,000 টাকা, 10,000 টাকা পাওনাদার। তা আমি যদি এটা জাবেদা করি, পূর্ণাঙ্গ জাবেদা, জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তাই নগদান হিসাব ডেবিট মানে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ব্যয়, ব্যয় হয়েছে থেকে মূলধন থেকে কমে গেছে। নগদ দিছি 20,000 টাকা, কমাও 20,000 টাকা, নগদ কমবে 20,000 টাকা, 20, এই 20,000। আর ব্যাংকে চেক দিছি, চেক দিছি 15,000 টাকা, 15,000 টাকা কমাও। দেখো এই পাশ থেকে আমি কিন্তু কমাইছি 35, আর এই পাশ থেকে কমাইছি 45, 10,000 টাকা ঘাটতি, মানে দুইটার সাথে মিল নাই, 10,000 টাকা গড় মিল আছে, 10,000 টাকা পাওনাদার, এই পাওনাদার। এখন এইটা থেকে কমাইলাম 45, বাড়াই দিলাম 10, তাকে 35 কমছে, ঠিক এই পাশে তো কমছে 35,000 টাকা। পরবর্তী এটা হলো 4 তারিখ, 4 তারিখ দাও, নামাই দাও, যোগ করো, যোগ বিয়োগ। দেখো এটা থাকে 1,45,000 টাকা, 1,45,000, এটা থাকে 10,000 টাকা। এটা 50,000 থেকে 15,000 টাকা কমলো, থাকে 35,000 টাকা, 35। এটা থাকে 70,000, 70,000 নামাও। পরে এটা থেকে থাকে 50,000 টাকা, 50,000 টাকা। এটা হলো উদ্বৃত্ত, উদ্বৃত্ত। আশা করি তোমরা 4 নম্বর এন্ট্রিটা বুঝতে পারছো। আবারও একটু বুঝাই দিই দরকার হলে। দেখো পণ্য ক্রয় করছে 45,000 টাকা, 45,000 টাকার পণ্য ক্রয় করলে যাবে যে ক্রয় হিসাব ডেবিট, টাকা দিছি নগদে দিছি ব্যাংকে দিছি, নগদ হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আরো নগদে দিছি 20,000 টাকা, চেকে দিছি 15,000 টাকা, 35,000 টাকা দিছি। এখনো উনি আমার কাছে 10,000 টাকা পায়, তার জন্য পাওনাদার। নগদে কমাই দিলাম, মূলধন থেকে কমাই দিলাম 45,000 টাকা, নগদ দিলাম 20,000 টাকা, নগদে কমাইলাম 20,000 টাকা, চেক দিলাম 15,000, কমাইলাম 15। এই ডেবিট বা সম্পদ পাশ থেকে কমাইছি 35,000, আর দায় পাশ থেকে আমি কিন্তু কমাইছি 45,000। 10,000 টাকা গরমিল, 10,000 টাকা ছিল এই যে পাওনাদার, পাওনাদার যে ছিল ওইটা। পরে আসো আবার 6 তারিখ দেখো, 6 তারিখের এন্ট্রিটাও ঠিক একই রকম, ওইটা ছিল ক্রয়, এটা হলো বিক্রয়। বিক্রয় আছে 6 তারিখ। দেখো আগে আমরা মুখে মুখে জাবেদা করে নেই। বিক্রয় আছে, বিক্রয় হলো 80,000 টাকা বিক্রয় করছি, তাই বিক্রয় অবশ্যই ক্রেডিট, আমরা জানি বিক্রয় সবসময় ক্রেডিট, শুধু একটা ক্ষেত্রে ডেবিট হয়। বিক্রয় সব সময়ের জন্য ক্রেডিট, শুধু একটা ক্ষেত্রে ডেবিট হয়, ওইটা যখন আসবে তখন বলে দেবো। তারপর দেখো বিক্রয় করছি, নগদে পাইছি হলো 30,000 টাকা, তাই নগদান হিসাব ডেবিট, চেকে পাইছি যেটা আমি পাইছি ওটা তো ডেবিট, নগদ পাইছি 30,000, নগদান হিসাব ডেবিট, চেক পাইছি 25,000 টাকা, ব্যাংক হিসাব ডেবিট। চেকের সাথে সম্পর্ক ব্যাংকের, তোমরা মনে রাখবা সব সময় চেকের সাথে সম্পর্ক ব্যাংকের। যেমন নদীর সাথে সাগরের সম্পর্ক ঠিক একই রকম, আমরা কিন্তু নদী আর সমুদ্র বলছি, এই সাগর আর নদী কিন্তু তোমরা অন্য কিছু ভাববে না, সমুদ্র এবং নদীর সাথে, তাই ঠিক চেকের সাথে সম্পর্ক হলো ব্যাংকের, তাই ব্যাংক হিসাব ডেবিট। দেখো আমি বিক্রি করছিলাম 80,000 টাকা, 80,000 টাকা যেহেতু আমাদের ছিল হলো 30,000 টাকা পাইছি নগদান, আর 20,000 টাকা পাইছি চেকে, তাই 55,000 টাকা পাইছি, আরও পাইনি কত 25,000 টাকা দেনাদার। তা আমরা লিখতে পারি কি যাবে দাদা, নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট ডেবিট, আর বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো আমার নগদান আছে, ব্যাংক আছে, দেনাদার আছে, তা আমরা ওই রকম লিখে দিই। 6 তারিখ এন্ট্রিটা, 6 তারিখ আছে হলো নগদে পাইছি হলো 30,000 টাকা, লেখো 30,000 টাকা, চেক পাইছি 20,000 টাকা, 20 না 25, দেখো 25,000 টাকা, চেক পাইছি 25,000 টাকা, বাড়াই দিলাম 25, আরও পাইনি কত 80,000 হইতে ঘাটতি থাকে কত 25, এই 25, আর আমার 80,000 টাকা আয় হয়েছে। আয় হইলে আমি কি বলছিলাম মূলধনের থেকে মূলধনের সাথে বৃদ্ধি পাইব, আয় হইলে মূলধনে বৃদ্ধি আর ব্যয় হইলে মূলধন থেকে হ্রাস। এটা হলো আধুনিক নিয়ম। পুরাতন নিয়ম আছে, আমরা পুরাতন নিয়ম এখন আর করি না অঙ্ক। তখন পুরাতন নিয়ম হইলে এই দায় পাশে আয়ের জন্য একটা ঘর আর ব্যয়ের জন্য একটা ঘর দিতে হয়, ওই নিয়ম আর এখন আর করি না। যোগ করো 80,000 টাকা, দেখো 80,000 টাকা, 70,000, 25 সাল দিলে 35, 40, 60, 25,000 টাকা নামাও। এই জায়গা থেকে 10,000 নামাও, 10,000। এই জায়গা থেকে 80 আর দিল 1,45,000, থাকে হলো 2,25,000। দেখো 2,25,000 শেষ এটা। পরে আসো 8 9 তারিখ। 9 তারিখ আছে বেলাল এন্টারপ্রাইজে অবশিষ্ট পাওনা 10,000 টাকা পরিশোধ। 4 তারিখে চলে যাও। 4 তারিখ দেখো বইতে দেখো, 4 তারিখে আমরা বেলাল এন্টারপ্রাইজের কাছ থেকে পণ্য ক্রয় করছিলাম, তখন উনি আমার কাছে 10,000 টাকা পাইতো, তখন আমার কাছে টাকা ছিল না, তার জন্য ওনারে হয়তো আমরা পরিশোধ করি নাই। এখন ওই বেলাল আমার 4 তারিখের বেলাল 9 তারিখে এসে হাজির আমার কাছে যে স্যার আমার টাকাটা একটু প্রয়োজন, যদি দিতেন ভালো হইতো। তখন যেহেতু আমার কাছে উনি টাকা পায়, আমার কাছে টাকা আছে, তার আগে কি করলাম 80,000 টাকা বিক্রি করছি, টাকা তো অবশ্যই আছে। তাহলে উনি আইসা হাজির যে স্যার আমার টাকাটা একটু দিলে ভালো হইতো। তাই বেলাল আইসে আমার কাছে, বেলাল আইসা হাজির, যে আসছে আমার কাছে ওইটা ডেবিট, কে আসছে পাওনাদার, পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। দেখো 6 তারিখে বিক্রি করছি তার জন্য যে টাকা আছে এটা কিন্তু না, একটু ফান করলাম। দেখো 9 তারিখের দা, 9 তারিখ আসছে হলো কত, বেলাল আসছে 10,000 টাকা পাইতো, ওই বেলাল এসে হাজির, তাই পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার যদি ডেবিট হয় পাওনাদার থেকে হ্রাস পাইবে, এই হ্রাস, আর নগদান হিসাব আর হ্রাস। 10,000 টাকা কমাই দাও, 10,000 টাকা, এটা কিন্তু আমাদের শূন্য না, বুঝছো? উদ্বৃত্ত এটা ছিল হলো 9 তারিখ, 9 দাও নামাই দাও, 2,25,000, 2,25,000। এটা কিছু থাকে না, একটু টান দিয়ে দাও। অঙ্কটা তোমরা বারবার করো, আশা করি কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। ক্লাসটা বারবার দেখবা, তাহলে কোনো সমস্যা থাকবে না। এই জায়গায় থাকে কত, 70,000 টাকা, 70। দেখো এই তারিখ যদি আমরা ধরো 9 তারিখ আমরা হিসাব শেষ, তাহলেও কিন্তু আমার দায় পাশ এবং সম্পদ পাশ মিলতে হবে। দেখো এটা 2,25,000, আর এই জায়গায় আমরা যোগ করি 70 আর 70 1,40,000, 40 আর 60 2 লক্ষ 2,25,000। দেখছো আমরা যে কোনো তারিখে আমরা হিসাব শেষ করে দিতে পারি, তাহলে আমার মিলতে হইবে, আর কিন্তু অঙ্ক হইবে না। পরে আছে 18 তারিখ, মালিক নিজ প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করলো। মালিক এসেছে আমার কাছে, আইসা বললো যে ম্যানেজার স্যার আমার কিছু টাকা লাগে। এখন আমি হয়তো দেখতেছি যে আমার ক্যাশে যে টাকা আছে তা দেওয়া যায় না, দিলে সমস্যা হয়। তারপর আমি মালিককে কিনা বললাম যে স্যার আপনি কি ব্যাংকের দিক যাইবেন? সে বলল হ্যাঁ। আমি তাকে যে বললো যে হ্যাঁ আমি যাব, অথবা আমি বললাম যে স্যার আমার একটা চেক দিতে হয় আপনার কাছে, কারণ ব্যাংকে টাকা নাই, নগদে টাকা নাই ক্যাশে। তো উনি বললো যে ঠিক আছে ম্যানেজার সাহেব একটা চেক দেন। তো আমি কি করলাম, একটা চেক লিখে দিয়ে দিলাম মালিককে। মালিক নিজ মানে টাকা উত্তোলন করে লয়ে যাবে। আমি ওই চিন্তা ভাবনা করে মালিককে একটা চেক লিখে দিলাম। তা কি আসছে, মালিক আসছে। মালিক কিন্তু হিসাব ডেবিট হইবে না। দেখো আমি বলেছিলাম যেটা আসবে ওইটা ডেবিট, যেটা চলে যাবে ওইটা ক্রেডিট। কিন্তু মালিক এসে, মালিক হিসাব তো ডেবিট হয় না। মালিক কিসের জন্য আসছে? টাকা নেবে। মালিক যদি কোনো কিছু নেয় ওটা উত্তোলন হিসাবে গণ্য হয়, মনে রাখবা সব সময়ের জন্য। যদি পণ্য নেয় ওটা উত্তোলন, যদি নগদ টাকা নেয় ওটা উত্তোলন। এখন আমরা একটা চেক দিছি, চেক আর নগদ কিন্তু মানে নগদ টাকা আর চেক।